বাচ্চা লোক, আমি তোমাদিকে একটা কথা বলছি, তোমরা শোনো। আমি তোমাদের জন্য একটা বার্তা নিয়ে এসেছি, মানে কথা কিছু বলবো আমি, শোনো মন দিয়ে। কাল রাত্রির বেলা বাঘ মামা এসেছিল, কি বলেছে জানো? শুনবে তোমরা? সেই যে একবার বলেছিলাম বাঘ এসেছিল, ঠিক কালকে এসেছে রাত্রির বেলা। এসে বলছে, এই আমার সব ছোট ছোট যেসব ছেলেদিকে আমি বলেছিলাম যে তারা লেখাপড়া করছে তো, নাহলে আমি কিন্তু এইবারে কিন্তু আমি শিয়ালকে সঙ্গে করে নিয়ে যাব। আর তোমরা তো জানো বাচ্চা লোক, যে ছোট ছোট ছেলেদিকে শিয়াল যদি দেখতে পায় ধরে ফেলবে। সেই জন্যে তোমরা কিন্তু সকাল সকাল উঠে বই নিয়ে বসবে আর স্কুল যাবে, টিউশন যাবে, নাহলে কিন্তু বাঘ মামা কাল রাত্রিরে কোথায়তে এসেছে দেখাচ্ছি জায়গাটা, দেখো কোথায় এসেছিল, শিয়ালও ছিল সঙ্গে। এই সেই গভীর জঙ্গল, এই দেখো এর ভেতরে, এই দেখতে পাচ্ছ, এইখানে বসে বসে বলছে, এই যে এইখানে, এই যে ভেতরেতে। ওরে বাপরে, আমি কি করেছি ভয়েতে একদম বাড়িতে যেয়ে দরজা বন্ধ করে দিয়ে আমি, ঠিক আছে ঠিক আছে বাঘমামা, আমি সকালবেলা সব ছেলেদিকে বলে দেবো, তারা ঠিক মতো লেখাপড়া করবে, ঠিক আছে, বাবা মায়েদের কথা শুনবে, আর ঠান্ডার সময় টুপি সোয়েটার মাফলার সব পরবে, হ্যাঁ ঠিক আছে, এখন আমি রাখছি বলে বাঘমামা চলে গেল। বললো ঠিক আছে, তুমি তাহলে বলবে। আমি বলছি, ঠিক আছে বাঘমামা, আমি বলে দেবো, হ্যাঁ তুমি আর কিছু ভয় দেখাবে না তো? বলছে না, যদি না পড়ে তাহলে কিন্তু ভয় দেখাবো।